আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায় এবং আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আজকে খুব সুন্দর কিছু লাভলি ড্রেস দেখাবে, যেগুলো থাকবে স্টিচ এবং থাকবে হচ্ছে একটু গর্জিয়াস। অনেকেই আছেন কটনের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস চান, তাদের জন্যই আজকের ভিডিওটা করা হচ্ছে। সো ধৈর্য ধরে ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। শুরুতেই আমরা আপুর কাছ থেকে সব লোকেশনটা জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় চলে আসবেন, পাঁচশো সতেরো নম্বর শপ ত্রিকন্যাতে।
ওকে,
এটা হচ্ছে দেখেন পিওর কটনের মধ্যে, এই যে এটা হচ্ছে ছিটা ছিটা এমব্রয়ডারি করা আছে, অল ওভার কট পাইপিং দিয়ে আপনারা ড্রেসটা পেয়ে যাবেন।
ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ। হ্যাঁ,
ফুল স্লিপের আটত্রিশ থেকে আটচল্লিশ এবং খুব সুন্দর একটা সলিড প্যান্ট পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
এবং এখন আমাদের প্যান্টগুলোতে বেশিরভাগগুলোতেই পকেট থাকে।
আর হচ্ছে জি,
এই যে প্যান্টে পকেট পাবেন, যেটা আপনাদের অনেক দিনের স্বপ্ন ছিল, আপু কিন্তু সেইটা পাশ করছে। এখন বেশিরভাগ প্যান্টেই কিন্তু পকেট থাকে।
আর এটা হচ্ছে দোপাট্টা। সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি যায় তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
ওকে,
বাকি টাকা আপনি আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে তারপরে দিবেন।
দাম পড়ছে
দাম পড়ছে পঁচিশশো টাকা করে।
ওকে, স্টিচ ড্রেস গর্জিয়াস কটনের মধ্যে মাত্র পঁচিশশো টাকা
যাদের হ্যাঁ পঁচিশশো টাকা, যার যার ভাল লাগবে সে কিন্তু নিয়ে নেবেন ঝটপট করে।
নিয়ে নেবেন।
এটা হচ্ছে একটা নীলের মধ্যে অফ হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর লাইট ওয়েটের একটা ড্রেস, এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ, খুবই সুন্দর। আপনারা জাস্ট একটু দেখেন কট পাইপিং দিয়ে কি সুন্দর একটা হচ্ছে গিয়ে ফিনিশিংটা।
হুম,
জাস্ট আমি কেন এই ফিনিশিংগুলো দেখা, আমার মনে হয় যেসব আপুরা অনেক দূর দূরান্ত থেকে দেখছেন, ড্রেসটা হাতে নিলে ঠিক কোন কোন জায়গাটা আপনার দেখতে ইচ্ছা করতো, আমি নিজেই ক্যামেরাটা ওখানে নিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আর এই একটা সালোয়ার, খুব সুন্দর একটা প্যান্ট স্টাইলের সালোয়ার পেয়ে যাবেন।
প্যান্ট স্টাইল, সালোয়ারটা প্যান্ট স্টাইল,
আর এই হচ্ছে একটা দোপাট্টা। যাদের ভাল লাগবে স্ক্রিনশট নেবেন।
চমৎকার।
চৌষট্টিটা জেলায় আপনারা আপনাদের ড্রেসটা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন,
আর বাকি তিনশো টাকা সরি তিনশো টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করবেন। তারপরে বাকি টাকা দিয়ে আপনি আপনার ড্রেসটা নিয়ে নেবেন।
প্রোডাক্টটা তুলে নেবেন। ওকে, এখন একটা ড্রেস দেখাবো অসাধারণ ওড়নার।
আর একটা কথা হচ্ছে আপুরা, হ্যাঁ এইটা তো সেই লেভেলের সুন্দর আপু, এত সুন্দর।
ওরে আসলে আপু এটার কালারটা অসম্ভব সুন্দর।
এটা ব্যাক সাইডটাও একটু দেখাই, ব্যাক সাইডটা আরো মন মাতানো একদম।
ব্যাক সাইডটা প্লেন সেম প্রিন্টের, কিন্তু ফ্রন্ট সাইডে একটা ইয়োগ আছে, ইয়োগের পাশাপাশি ছিটা ছিটা এই এমব্রয়ডারিগুলো আছে এবং এই যে কট পাইপেনটা দেখতে পাচ্ছেন, আর প্যান্ট
হ্যাঁ কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা। হ্যাঁ হুম, আর এই যে এটা আসলে কি বলবো, বেগুনি না ল্যাভেন্ডার?
ল্যাভেন্ডারি আপু, তবে একেবারে লাইট ভার্সন, একেবারে লাইট ভার্সন, বাট রংধনু, পুরা রংধনু।
লাইট, হ্যাঁ লাইট ভার্সন। আর এই হচ্ছে দোপাট্টাটা হলো রংধনু স্টাইলের, মানে হালকা কালারের ভিতরে একটু ডিফারেন্স, মানে ডিপ কালারের।
মানে আমি এটাই দেখলাম যে এই ড্রেসগুলোর দোপাট্টাটা একটু কালারফুল,
হ্যাঁ ডিপ কালারটা, ডিপ কালারের হচ্ছে দোপাট্টা। আপনি যেভাবেই নেবেন না কেন খুব সুন্দর মানিয়ে যাবে।
ভালো লাগবে।
তো এই
হুম, আর আপুর মতো যারা ও দোপাট্টা দিয়ে হিজাব করতে চান, এই দোপাট্টাগুলো দিয়ে হিজাবটা ক্যারি করতে পারবেন।
হিজাব করতে করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
দাম পঁচিশশো, আটত্রিশ থেকে আটচল্লিশ বডি সাইজে পাবেন।
পঁচিশশো, আটত্রিশ থেকে আটচল্লিশ পেয়ে যাবেন আপনারা।
আর আজকে এই যে ড্রেসটা দেখাবো, আমি বলবো যারা ল্যাভেন্ডার লাভার আছেন তাদের বেস্ট মানে পছন্দের একটা হবে।
হ্যাঁ এই হচ্ছে সামনের সাইড, পুরোটা এমব্রয়ডারি, একদম জঙ্গলি প্যান্ট, শেরওয়ানি স্টাইলের।
হুম, অ্যান্ড এটা শেরওয়ানি স্টাইলে বানানো। আর এটার এমব্রয়ডারি কিন্তু অল ওভার গর্জিয়াস।
হ্যাঁ, পুরো ফাঁকা ফাঁকা নাই, ফাঁকা ফাঁকা নাই।
জাস্ট দেখেন, উল্টা পাশ করি তাহলে দেখ দেখতে পারবেন। অ্যান্ড ব্যাক সাইডটা দেখেন না কি অসাধারণ।
আর এই হচ্ছে দেখছেন, এই হচ্ছে হ্যাঁ সেই লেভেলের সুন্দর।
উফ ওরে, বললাম না ল্যাভেন্ডার যাদের পছন্দ, এই ড্রেস পছন্দ না হয়ে যাবে না।
আর এই হচ্ছে সালোয়ারটা, প্যান্টটাও সুন্দর।
সালোয়ার প্যান্টটাও সুন্দর ল্যাভেন্ডার কালার। অ্যান্ড দোপাট্টাটা দেখেন, এটার দোপাট্টাটাও না ঠিক মানানসই, মানে অতিরিক্ত রংচঙা না, বাট দোপাট্টাটা খুবই সুন্দর।
এই যে জি জি,
অ্যান্ড বোথ সাইডে কাটওয়ার্ক করা আছে, আর যেহেতু কট পাইপেন এরিয়া আছে সো পাইপেন করে দেওয়া আছে দোপাট্টা। এটাও পঁচিশশো।
এটাও পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো এইটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন খুবই সুন্দর। আর এটাও কিন্তু শেরওয়ানি স্টাইলের এবং পুরোটাই এমব্রয়ডারি করা।
এটাও শেরওয়ানি স্টাইলেই বানানো,
এটার দোপাট্টাটাও সেই লেভেলের সুন্দর, একবারে মাখনের মতো ড্রেস।
খুব ভাইব্রেন্ট কালারফুল।
আপুরা যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা সবাই চলে আসবেন আমার শপে, দেখে শুনে এসে নিয়ে যাবেন এবং একটু কমেন্ট করে যাবেন আসলে আমরা ভিডিওতে যা দেখাই তা ঠিক আছে কিনা। আমি সবাইকে welcome জানাই।
হ্যাঁ, বা যারা যারা হাতে পেয়েছেন কেমন লেগেছে আসলে
হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকে welcome জানাই, কেননা যে সবাই আসুক, দেখে শুনে তারপরে নিয়ে যাক।
নিয়ে যান।
এই হচ্ছে আরেকটা ড্রেস, এটাও হচ্ছে আপনার এমব্রয়ডারি করা ফুল।
এবং এটা এটা অনেক গর্জিয়াস একটা ড্রেস, কতটুকু বুঝতে পারতেছেন জানি না, বুটি বুটি এই এম্ব্রয়ডারি, এইভাবে একটা এম্ব্রয়ডারি ওয়ার্ক গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্যান্টটা কিন্তু একটু প্রিন্টের, অ্যান্ড দোপাট্টায়ও কিন্তু কাটওয়ার্ক করা এম্ব্রয়ডারি আছে।
প্রিন্টের
আর এটা কিন্তু ওই গলাটা হাইনেক করা হয়েছে এবং পুরো শেরওয়ানির মতো মাঝখানে বাটন ওয়ার্ক করা আছে।
দেওয়া হয়েছে। আপু যে সুন্দর করে বলে দেয়, এইভাবে আমরা খুবই আস্তে আস্তে ভিডিও করি এবং খুব খুঁত খুঁত করে করে সব জায়গায় দেখে দেখে বলি।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আমার অডিয়েন্সরা কতটুকু খুদ ধরতে পারে বা কি কি দেখতে পারে সেটা আমি নিজেও দেখে নেই।
হ্যাঁ, এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগে আপু।
এটাই টিয়া কালার, এটা পরা উচিত ছিল সুন্দরী, এটা পরা উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এই যে এইটা পিছন সাইডটা ডিজিটাল প্রিন্টের আর ফুল স্লিভ, ফ্রন্টে হচ্ছে এমব্রয়ডারি করা আছে এই যে পুরোটাই।
জাস্ট দেখেন পেছনটা ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিভ, ফ্রন্টে কিন্তু এমব্রয়ডারি করা আছে।
আর
অ্যান্ড মাঝখানে তো দেখতেছেনই শেরওয়ানি কাট বানানো, নিচে কাটওয়ার্ক, কি গর্জিয়াস কাটওয়ার্ক ভাই রে ভাই,
হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ার। হুম, আর এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা একটু উপরের দিকে উঠে দিও মমতাজ।
চমৎকার একটা দোপাট্টা, অসাধারণ টিয়া কালার।
এই যে দোপাট্টা। হ্যাঁ, এই ধরনের ড্রেস পেতে হলে অবশ্যই আমার ত্রিকন্যার সাথে থাকতে হবে এবং আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে। আপনি দেখবেন আরো অন্য আপুদের দেখার সুযোগ করে দিবেন।
আমার কথা হচ্ছে, মনে করেন আপনি এই ভিডিওটা দেখলেন, একটা ড্রেস হয়তো আপনার এই মুহূর্তে দরকার নাই, হয়তো আপনি কিনলেন না ফর এক্সাম্পল, বাট আপনি যদি একটা লাইক দেন এই ভিডিওটা আর একটু রিচ পাবে।
হুম, সেটাই, কিনলে না কিন্তু
আপনি যদি একটা শেয়ার দেন এই ভিডিওটা হয়তো আর একটা মানুষ দেখবে, যার হয়তো বা একটা ড্রেস পছন্দ হলো, সে কিনলো।
জি দেখবে পছন্দ হইতে পারে এবং প্রয়োজন আছে, সে ভালো ড্রেস খুঁজতেছে, সবকিছু মিলিয়ে আপনি
হ্যাঁ হ্যাঁ, এইটাই। সো আপনার একটা লাইক, কমেন্ট বা শেয়ার যে কতটা গুরুত্বপূর্ণ হয়তো আপনি বুঝতেছেন না, বাট সেটা আমরা জানি।
হ্যাঁ। এই হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, অসাধারণ, হোয়াইটের মধ্যে পার্পেলের একটা কম্বিনেশন আপু।
ইয়েস, হোয়াইটের মধ্যে এত সুন্দর, জাস্ট দেখেন
এই দেখেন, এটার হচ্ছে আপনার ব্যাক সাইডটা একটু দেখেন, সেই লেভেলের সুন্দর।
ব্যাক সাইডটা। হ্যাঁ,
এই ধরনের ড্রেসগুলো আপুরা কেউ মিস করবেন না।
মানে ফ্যামিলি গেট টুগেদার, ফ্যামিলি অকেশনগুলোতে ইজিলি।
হ্যাঁ, আর দেখেন অফ হোয়াইট কালারের একটা প্যান্ট, একদম লাইট ওয়েটের একটা একটা ড্রেস।
হুম
আর এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা।
ইয়েস, চমৎকার একটা দোপাট্টা, খুবই সুদিং, I soothing একটা কালার, কম্বিনেশনটা খুব চমৎকার।
হুম, এই যে কম্বিনেশনটা, এটাও পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকা।
যাদের ভাল লাগবে তারা খালি স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
হুম,
যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে থাকবে, সেই নাম্বারে কল দিবেন বা মেসেজ করবেন।
এখানে কল দিবেন।
এটাও দেখেন অল ওভার ওভার হচ্ছে এমব্রয়ডারি,
অল ওভার কাজ, বাট এটা না দেখলে অনেকটা হাতের কাজ হাতের কাজ মনে হয়, বাট এটা কিন্তু এমব্রয়ডারি।
মনে হবে এমব্রয়ডারি
এবং পেছনটা দেখেন কোথাও কিন্তু সুতা বের হয় বা কোনো কিছু নেই, যে হাতে অর্নামেন্টস বা কিছু করেন কোনো সমস্যা নেই।
একদম স্মুথ, হ্যাঁ স্মুথলি একদম, এই যে ফিনিশিংগুলাই আমাদের অন্যরকম আপু।
আর ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড,
হুম, এবং এগুলা কিন্তু বেশিরভাগই পাইপেন দিয়ে ডিজাইন করা হয়েছে, কারণ এই গর্জিয়াস ড্রেস আসলে লেস মানায় না।
হ্যাঁ একদম অল ওভার কট পাইপিং দিয়ে করা হয়েছে। আর এইটার দেখেন আমার একটা জিনিস বেশি ভালো লাগছে আপু, এটার সালোয়ারটা এবং দোপাট্টাটার কম্বিনেশন দেখছেন আপু?
হ্যাঁ হ্যাঁ, কম্বিনেশন, হ্যাঁ ওই যে এখানে যে সুতাটা ইউজ করা হয়েছে এই সুতার কালারের সাথে ম্যাচিং করা হয়েছে, চমৎকার।
কম্বিনেশনটা সেই লেভেলের সুন্দর। জি, এই হচ্ছে ড্রেসটা। যাদের ভাল লাগবে তারা খালি এভাবে স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। বাকি টাকা আপনি আপনার ড্রেসটা হাতে পায়া চেক করে দেখে শুনে নেবেন, ছেঁড়া ফাটা ছাড়া ব্যাক করবেন না দয়া করে, কারণ আপনারও কষ্ট আমারও কষ্ট।
রিটার্ন করবে না। ইয়েস, আর অর্ডার দেওয়ার সময় দরকার হলে নিজের সাইজটা মেজারমেন্ট করে একটু ক্লিয়ার হয়ে নেবেন।
হুম,
আর আমাদের এখানের বডির সাইজটা জেনুইন বডির সাইজই, সো আপনার যেটা যে আপনার কাছে যদি লুজ ফিটিং পরেন আপনি দরকার হলে একটু লুজ অর্ডার করবেন, আপনার যদি একটু ফিটিং পছন্দ আপনি যে সাইজ আপনার বডি সেই সাইজে অর্ডার করবেন, ঠিক না আপু? আর একটা জিনিস অনেকে প্রশ্ন করে লাভলি আপু, আমাদের ড্রেসের লম্বা কত, আমাদের সালোয়ারের লম্বা কত অ্যাকচুয়ালি?
ড্রেসের লম্বা হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সালোয়ারের লম্বা আটত্রিশ থেকে চল্লিশ।
হ্যাঁ,
যার যেটা লাগবে সেটা নেবেন, কারণ আটত্রিশের সাথে আটত্রিশেই লং থাকে সালোয়ারের।
মানে আটত্রিশ বডি হইলে সালোয়ারও আটত্রিশ
আটত্রিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ হচ্ছে আটত্রিশই সালোয়ার, চল্লিশ, হ্যাঁ হ্যাঁ জি জি,
আর চৌচল্লিশ হচ্ছে ড্রেস, আর বিয়াল্লিশ তেতাল্লিশ বা অন্য সাইজগুলোতে
অন সাইজ হলে পরে এগুলো চল্লিশ থাকে লম্বা সালোয়ার, আর জামার লং থাকে হলো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ঠিক আছে, ধন্যবাদ লাভলি আপু সময় দেওয়ার জন্য। আপুকে সাথে করে আমরা ইনশাল্লাহ ত্রিকোণার আপডেট ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন।